হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। 1793 শকের 13ই ফাল্গুন গোস্বামী মহাশয় ভক্তি সাধন ব্রত গ্রহণ করেন। তাহার সঙ্গে তাহার বাল্যবন্ধু সাধু অঘোরনাথ গুপ্ত যোগ সাধন ব্রত, গৌর গোবিন্দ রায় জ্ঞান সাধন ব্রত এবং গোস্বামী মহাশয়ের শাশুড়ি ঠাকুরানী পূজনীয়া মুক্তকেশী দেবী সেবাব্রত গ্রহণ করিয়াছিলেন। ইহাদিগের সাধনের জন্য কোন্নগরের নিকটবর্তী মোড়পুকুর গ্রামে একটি উদ্যান ক্রয় করিয়া তাহার নাম সাধন কানন রাখা হয়। ভক্তিব্রত গ্রহণ করিবার এক বৎসর পরে কেশববাবু একদিন গোস্বামীপাদকে বলিলেন, গোসাই, ভক্তিতে তুমি সিদ্ধ হইয়াছ। গোসাইজি কিন্তু এ কথায় ভুলিলেন না। তিনি লোকের কথায় ভুলিবার এবং আত্মপ্রতারিত হইবার লোক ছিলেন না। তিনি কেশববাবুকে বলিলেন, আমি এখনও ভক্তি লাভ করিতে পারি নাই। ক্ষান্তিরব্যর্থ কালত্বং বিরক্তির্মানশূন্যতা আশাবদ্ধ সমুৎকণ্ঠ নাম গানে সদা রুচিঃ আসক্তিস্তদ্গুণখ্যানে প্রীতিস্তদ বসতি স্থলে ইত্যদয় অনুভাবঃ সূর্যাত ভাবাঙ্কুরে জনে। বৈষ্ণব শাস্ত্রে ভক্তিলাভের এই প্রকার লক্ষণ উক্ত হইয়াছে, কই আমার তো ইহার একটিও হয় নাই। নির্জনে সাধন করিবার জন্য গোস্বামী মহাশয় মাঝে মাঝে ইডেন গার্ডেনে যাইতেন।
গমন সময়ে তিনি প্রতিদিনই দেখিতেন একটি লোক পথের ধারে বসিয়া লোকের ছেঁড়া জুতা মেরামত করিয়া দেয়, কিন্তু কখনো কাহার নিকটে মজুরি চায় না। যে যাহা দেয় সে তাহাই লয়। পাদুকা সংস্কারকের এই কার্য তাহার নিকট নিতান্তই অদ্ভুত বলিয়া বোধ হইল। তিনি একদিন সন্ধ্যাকালে তাহার অনুসরণ করিলেন। এই লোকটি খিদিরপুরে থাকিত। কাজ শেষ করিয়া সে তাহার বাসাতে উপনীত হইয়া গঙ্গা স্নান করিল। পরে বিগ্রহ ও তুলসীর অর্চনা করিয়া তাহার সমস্ত দিনের অর্জিত পয়সা দ্বারা ঘৃত, আটা প্রভৃতি ক্রয় করিয়া আনিল এবং রুটি তরকারি প্রভৃতি প্রস্তুত করিয়া ঠাকুরকে ভোগ দিল। তাহার পর উপস্থিত ব্যক্তিদিগকে প্রসাদ বন্টন করিয়া দিয়া নিজে ভোজন করিল। সে প্রতিদিন যাহা উপার্জন করিত তাহার সমস্তই এইরূপে ব্যয় করিত, ভবিষ্যতের জন্য কিছুই সঞ্চয় করিত না। গোস্বামী মহাশয় তাহার সহিত আলাপ করিয়া জানিতে পারিলেন যে তিনি একজন উচ্চ সাধক। কর্মক্ষয়ের জন্য তাহার গুরু তাহাকে এই কর্ম করিতে আদেশ দিয়াছেন। গুরু আজ্ঞায় তিনি এইরূপ করিতেছেন। লোকের নিকট পয়সা চাওয়া গুরুদেবের নিষেধ, এজন্য তিনি কাহারও কাছে পয়সা চাইতেন না। একবার রংপুর অঞ্চলে কোন স্থানে যাইতে একদিন অপরাহ্ন সময় গোস্বামীপাদ এক বিস্তীর্ণ ময়দানে গিয়া পড়িলেন। সেই সময় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি আসিল। মেঘ গর্জনে দিগমণ্ডল কম্পিত হইয়া উঠিল। প্রবল ঝড়ের সহিত মুষলধারায় বৃষ্টি পড়িতে লাগিল। তিনি জলে ভিজিতে ভিজিতেই প্রবল ঝড় মাথায় করিয়া আশ্রয় লাভের জন্য দ্রুত বেগে চলিতে লাগিলেন। এইরূপে অবিশ্রান্ত চলিয়া রাত্রি প্রহরেকের সময় তিনি একটি ক্ষুদ্র বাজার পাইলেন। তিনি তথায় আশ্রয়স্থানের অনুসন্ধান করিতে লাগিলেন, কিন্তু বিদেশি লোক বলিয়া কোথাও আশ্রয় পাইলেন না। দোকানদারগণ কেহই তাহাকে স্থান দিতে সম্মত হইল না। তখন তিনি নিতান্ত নিরুপায় হইয়া অদূরবর্তী এক বৃক্ষতলে গমন করিলেন। সেখানে যাইয়া তিনি এক উন্মাদিনীকে দেখিতে পাইলেন। উন্মাদিনী কৃষ্ণবর্ণা, উন্নত দেহা, শীর্ণকায়া এবং উলঙ্গিনী। তাহার জ্যোতিষ্মান নয়ন দুইটি নক্ষত্রের ন্যায় জ্বলিতেছে। সুদীর্ঘ উন্মুক্ত কেশকলাপ পৃষ্ঠদেশে বিস্তৃত, উহা তৈল শেখে আঠাযুক্ত হইয়া জটার আকার ধারণ করিয়াছে। গোস্বামী মহাশয় তাহাকে দেখিয়া বলিলেন, মা, তুমি কে? তুমি কি মানবী অথবা অন্য কিছু?
মাতৃসম্বোধন শুনিয়া উন্মাদিনী অত্যন্ত আনন্দিত হইলেন এবং গোস্বামী মহাশয়ের দিকে স্নেহপূর্বক দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিলেন, তুই আজি আমাকে মা বলিয়া ডাকিয়া আমার অন্তরে যে কি আনন্দ ঢালিয়া দিলি তাহা বলিতে পারি না। রামপ্রসাদ মধুমাখা মাতৃসম্বোধনে আমার প্রাণ শীতল করিয়া দিত। তাহার পর আর কেহ আমাকে মা বলিয়া আমার হৃদয় স্নিগ্ধ করে নাই। আজই তোর মুখে মিষ্ট মাতৃসম্বোধন শুনিয়া আমার প্রাণ জুড়াইয়া গেল। তৈলাভাবে আমার মাথা জ্বলিয়া যাইতেছে, আমাকে একটু তৈল দিবি? রামপ্রসাদ তৈল দিয়া আমার মাথা ঠান্ডা করিয়া দিত। তাহার পর আর আমার মাথায় এক বিন্দু তৈল পড়ে নাই। গোস্বামী মহাশয়ের কাছে 5টি টাকা ছিল। তিনি তাহা লইয়া পুনরায় বাজারে গেলেন এবং দোকানদারকে অনেক বলিয়া কহিয়া কিছু তৈল কিনিয়া আনিলেন। উন্মাদিনী তাহাকে তৈল লইয়া আসিতে দেখিয়া তাহার নিকটে আসিলেন এবং মাথায় তৈল দিবার জন্য মাথা পাতিয়া দিলেন। গোস্বামী মহাশয় অতি আদর ও যত্নের সহিত তাহার মাথায় তৈল মাখাইয়া দিলেন। ইহাতে উন্মাদিনী বড়ই তৃপ্তি বোধ করিলেন। পরে যখন শুনিলেন যে দোকানদারগণ গোস্বামীপাদকে তাহাদের দোকান ঘরে থাকিবার স্থান দেয় নাই, কাতরভাবে বহু অনুনয় বিনয় করিলেও তাহারা তাহার কথায় কর্ণপাত করে নাই, তখন তিনি খেপিয়া উঠিলেন। ক্রোধে তাহার দুই চক্ষু রক্তবর্ণ হইল। তিনি এক প্রকাণ্ড যষ্ঠী লইয়া বাজারে উপস্থিত হইলেন এবং দন্ত কড়মড় করিয়া দোকান ঘরে লাঠির আঘাত করিতে লাগিলেন। উন্মাদিনীর উগ্রমূর্তি দেখিয়া দোকানদারগণ অতিশয় ভীত হইল এবং তাড়াতাড়ি দরজা খুলিয়া গোস্বামী মহাশয়কে থাকিবার স্থান দিল। গোস্বামীপাদ আশ্রয় পাইলে উন্মাদিনী অকস্মাৎ অন্তর্ধান করিলেন। ইহার কিছুদিন পরে কেশববাবুর কার্যপ্রণালী দেখিয়া গোস্বামী মহাশয়ের মনে হইল যে কেশববাবু নিজেকে অবতার বলিয়া মনে করেন। তিনি একদিন গোস্বামী মহাশয়কে বলিয়াছিলেন, গোসাই, আমার ভিতরে শ্রী চৈতন্যের ভাব অর্থাৎ স্পিরিট এবং তোমার ভিতরে শ্রী অদ্বৈতের ভাব অর্থাৎ স্পিরিট বর্তমান। কেশববাবুর এই কথা গোস্বামী মহাশয়ের ভালো লাগিল না।
প্রচারক দিগের সহিত সময় সময় তাহার অনেক বিষয়ে মতভেদ হইতে লাগিল। একদিন তাহাদের সহিত অতিশয় তর্ক হয়। এই সকল কারণে তাহার মনে ভয়ানক অশান্তির উদয় হওয়াতে তিনি কলিকাতা পরিত্যাগ করিয়া যশোহর জেলায় বাগ আঁচড়া গ্রামে যাইয়া সপরিবারে বাস করিতে লাগিলেন। ইহার কিছুদিন পরে 1878 খ্রিস্টাব্দে কোচ বিহার বিবাহের আন্দোলন উপস্থিত হইয়া ব্রাহ্ম সমাজকে ছিন্ন ভিন্ন করিয়া ফেলে। কোচ বিহারের অপ্রাপ্ত বয়স্ক রাজার সহিত কেশববাবুর অপ্রাপ্ত বয়স্কা জ্যেষ্ঠা কন্যার বিবাহ হওয়াতে ব্রাহ্মগণ দুই ভাগে বিভক্ত হইয়া যান। 1872 খ্রিস্টাব্দে ব্রাহ্মগণ গভর্নমেন্ট দ্বারা বিবাহ সম্বন্ধে যে রাজবিধি বিধিবদ্ধ করাইয়া লইয়াছিলেন, তাহাতে তাহারা বরের 18 বৎসর এবং পাত্রীর 15 বৎসর বিবাহের বয়স নির্দিষ্ট করেন। কোচবিহারের রাজার এবং কেশববাবুর কন্যার বয়স তদপেক্ষা ন্যূন অর্থাৎ কম ছিল। আর বিবাহ কার্যে হিন্দু অনুষ্ঠান হইবে ইহা জানিতে পারিয়া অধিকাংশ ব্রাহ্ম এ বিবাহের প্রতিবাদ করেন। তাহারা বলেন যে পাত্রপাত্রী উভয়ই অপ্রাপ্ত বয়স্ক এবং বিবাহে বর পক্ষের লোকেরা হিন্দু অনুষ্ঠান করিবেন, এ কথা যখন তাহারা বলিয়াছেন তখন এই বিবাহ কিছুতেই হওয়া উচিত নহে, আপনি এ বিবাহ দিবেন না। আমাদের একান্ত অনুরোধ যে আপনি এই ব্রাহ্ম ধর্ম বিরুদ্ধ কার্য হইতে নিরস্ত হন। কিন্তু কেশববাবু স্বার্থ প্রণোদিত হইয়া তাহাদিগের কথা অগ্রাহ্য করিলেন। পূর্বে তিনি যে সকল হিন্দু অনুষ্ঠানকে পৌত্তলিকতা বলিতেন, পাপ বলিয়া ঘৃণা করিতেন, কেবল রাজা জামাতার লোভে সেই সকল হিন্দু অনুষ্ঠান এই বিবাহে অনুষ্ঠিত হইবে জানিয়াও ঈশ্বরের আদেশে এই বিবাহ হইতেছে বলিয়া ঘোষণা করিলেন। বিবাহ বন্ধ করিবার জন্য বহু সংখ্যক ব্রাহ্ম একত্র হইয়া একখানি পত্র লিখিয়াছিলেন। তিনি তাহা পড়িলেন না, বলিলেন এ পত্র পড়া মহাপাপ। এইরূপে সকলকে অগ্রাহ্য করিয়া তিনি কন্যা লইয়া কোচবিহারে চলিয়া গেলেন এবং বরাবর যে হিন্দু অনুষ্ঠানসমূহকে তিনি পৌত্তলিকতা পাপানুষ্ঠান বলিয়া প্রচার করিয়াছেন তাহাই মানিয়া লইয়া হিন্দু মতে কন্যার বিবাহ দিলেন। তিনি ইংল্যান্ডে গিয়াছিলেন, এই জন্য বর পক্ষীয়গণ তাহাকে বিবাহের কোনো অনুষ্ঠানই করিতে দেন নাই। বিবাহের পরে কেশববাবু কলিকাতা আসিলে ব্রাহ্ম সমাজে প্রলয়ের আগুন জ্বলিয়া উঠিল। প্রতিবাদকারীগণ ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ হইতে তাড়িত হইলেন।
বর্তমান প্রসঙ্গটি এইখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।